ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি মকর রাশি জাতক জাতিকাদের জন্য আপনার ভাগ্যে বিশাল পরিবর্তন, আপনার জন্য একটা দারুণ সময় কাটতে চলেছে। আগামী অক্টোবর মাসে কিন্তু আপনার জন্য বেশ কিছু শুভ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে যা আপনি অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন, সেরকম কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনার আর্থিক অবস্থা, আপনার প্রেম সম্পর্ক, আপনার বিবাহিত সম্পর্ক, কর্মক্ষেত্র, পড়াশোনা, পারিবারিক ক্ষেত্র, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যার সময় কিন্তু এরকম সময় কিন্তু আগে আপনার জীবনে আসেনি বলতে গেলে। অনেকটা বছর পরে কিন্তু এরকম বিরল যোগের সম্মুখীন হচ্ছেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির সাড়ে সাতির শেষ পর্ব চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনারা পাচ্ছেন বা পাবেন। তার উপরে আবার শনি বক্রী অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আলোচনা। এই মাসে আরও একটা গ্রহ বক্রী অবস্থায় যেতে চলেছে, গোচর রয়েছে। তো আমরা একেবারে ডিটেলসে আলোচনা করব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে, না হলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। আলোচনা করছি মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব, আর আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অর্থাৎ একাদশ ঘরে শনি তার নিজের রাশিতেই উপস্থিত রয়েছে। আর বক্রী প্রভাব হয়ে আপনার লগ্নের ঘরের প্রভাব কিন্তু আপনাকে প্রদান করতে চলেছে, যার কারণ থেকে আপনার স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো সমস্যা নেই, আপনার স্বাস্থ্যে তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাবে না, যাচ্ছে না। তবে মঙ্গলের যখন দৃষ্টি পড়বে, অতএব মঙ্গল রাশি পরিবর্তন করতে চলেছে এই মাসে কুড়ি অক্টোবর শনি এক, অতএব আপনার দ্বিতীয় ঘরে মঙ্গলদেবের দৃষ্টি থাকবে, যার কারণে একটুখানি আপনাদের মাথা যন্ত্রণা এরকম কিছু সমস্যা একটু আপনাদের বাড়তে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। হয়তো আপনাদের দাঁত রিলেটেড কিছু সমস্যা দিতে পারে, তবে একদম মেজর খুব যে হবে কথা নেই। আর শনিদেব আপনার অর্থের ঘরে উপস্থিত, যার কারণে আপনার আর্থিক অবস্থার বিশেষ উন্নতির সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। এটা কিন্তু সেই গুরুত্বপূর্ণ সময় যা আপনার আর্থিক ব্যালেন্স, আর্থিক পরিস্থিতিকে উন্নতি করার সুযোগ কিন্তু আপনাদের কাছে খুব ভালো থাকতে চলেছে। আপনি যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, সে জায়গাটা থেকে আপনার রিটার্ন ভালো পাচ্ছেন বা পেয়ে যাবেন। আপনাদের আর্থিক অবস্থা বিশেষ ভালো পরিবর্তন ঘটতে চলেছে। আর এই বক্রী প্রভাব চলাকালীন আপনি আপনার হেলথের দিকটা একটু খেয়াল রাখবেন, আপনার স্বাস্থ্যে বিশেষ উন্নতি থাকবে, আপনার ভিতরে একটা ম্যাচুরিটি লক্ষ্য করা যাবে। পরবর্তী যে ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে সেটা হচ্ছে কি, আপনার পঞ্চম ঘরে উপস্থিত স্বয়ং বৃহস্পতিদেব, আর এই বৃহস্পতিদেবই বক্রী অবস্থায় যেতে চলেছে নয়ই অক্টোবর। অতএব আপনার রাশি থেকে চতুর্থ ঘরে ফল প্রদান করবে বৃহস্পতিদেব।
আর আপনার পঞ্চম ঘরের অধিপতি স্বয়ং শুক্রদেব এখন দশম ঘরে উপস্থিত, অতএব আপনার পড়াশোনার জায়গাটা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনি পড়াশোনায় বেশ ভালো উন্নতি লাভ করতে পারবেন। পড়াশোনাতে আপনি ভালো কিছু করে দেখানোর সুযোগ কিন্তু ভালো পেতে চলেছেন। তার কারণ হচ্ছে তারপর শুক্র রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে, তখন পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে, অতএব তখন আপনার পড়াশোনার জায়গায় একটা বেশ ভালো যাওয়ার একটা পজিটিভ সময় থাকতে চলেছে। আর আপনাদের প্রেম সম্পর্ক ক্ষেত্রেও বিশেষ উন্নতি থাকবে। প্রেমের জায়গাটায় আপনাদের যোগ সম্ভাবনা খুব ভালো থাকবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে ছিলেন না তাদের জীবনেও কিন্তু প্রেম আসতে পারে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা রয়েছে। হয়তো কারুকে ভালো লাগা, কারোর সঙ্গে আপনার একটু কানেকশান হওয়া, এরকম কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আর যারা রিলেশনশিপে রয়েছেন তাদের বেড়াতে যাওয়ার সুযোগ সম্ভাবনা তৈরি হচ্ছে বা হতে পারে, এমনটাও কিন্তু থাকছে। আর আপনাদের সন্তান রিলেটেড কোনো সুখবর আসতে পারে, বা যারা বিবাহিত রয়েছেন তাদের হয়তো সন্তানের প্ল্যানিং করছেন, সময় সুযোগটা কিন্তু অত্যন্ত ভালো যেতে পারে। বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে যাবে, তবে এখানে আপনাকে যেটা আপনাকে ফল প্রদান করবে সেটা হচ্ছে আপনার চতুর্থ ঘরের ফল প্রদান করতে চলেছে। অতএব আপনি সুখ সমৃদ্ধিতে একটা ভরপুর হতে চলেছেন, আপনার জীবনে সুখের প্রবেশ ঘটতে চলেছে। এই বক্রী প্রভাব থাকবে চারই ফেব্রুয়ারি পর্যন্ত। অতএব এই সময়কালে আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ সম্পূর্ণ হতে পারে, কিছু স্বপ্ন পূরণ হতে পারে, আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে, হয়তো গাড়ি বাড়ি কেনার মতো কিছু যদি প্ল্যানিং আছে সেটাও কিন্তু আপনার হয়ে যেতে পারে। তার আরেকটা বড় কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে জমি জায়গার কারক হিসাবে ধরা হয়ে থাকে, তো মঙ্গল আপনার কেন্দ্রে উপস্থিত হবে কুড়ি অক্টোবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। মঙ্গল এখানে উপস্থিত যতদিন থাকবে কুড়ি তারিখ পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনাদের চাকরি ক্ষেত্রে কোনো যোগাযোগ করতে পারে। যারা চেষ্টা করছেন চাকরিতে তাদের জন্য কিন্তু একটা সুযোগ করে দিতে পারে। আপনার কিছু ঋণ পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। যদি কারো কাছে কোনো টাকা পয়সা বাকি রয়েছে বা ঋণ রয়েছে কোনো ধরনের, সেটা কিন্তু শোধ হবে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। তবে শত্রুদের থেকে একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন একটু আর কি, এটা প্রয়োজন রয়েছে। সাবধানতা বলতে বলতে গেলে আপনার পরিশ্রম একটু অপেক্ষিত বেশি হচ্ছে, তাই আপনি পরিশ্রমের সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন, আপনি আপনার হেলথের দিকটা খেয়াল রাখবেন। নতুন কোনো ডিল হতে গিয়ে আটকে যাওয়া এরকম ব্যাপার হতে পারে, তো অবশ্যই ধৈর্য রাখবেন। ভাই বোনদের মধ্যে সামান্য কোনো কারণে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, এটা একটু আপনারা দেখে চলবেন। যেহেতু রাহু উপস্থিত আপনার তৃতীয় ঘরে, তো সেই জায়গাটা আপনাকে একটুখানি ধ্যান রাখতেই হবে। বিবাহিত জীবন যদি আমরা আপনাদের আলোচনা করে দিই, বিবাহিত জীবন আপনাদের অত্যন্ত ভালো হবে, অনেকটা পজিটিভ থাকার সম্ভাবনা থাকবে। তবে যত যাই বলুন, আপনার বিবাহিত জীবনে কিন্তু অধিপতি হচ্ছে কি চন্দ্রদেব, একটু মুডি স্বভাবেরই রয়েছেন, কখনো অল্প কথায় খুশি হয়ে যায়, আবার অল্প কথাতেই কোনো কারণে মন খারাপ, কখনো ওভার রিয়্যাক্ট করা, এই ব্যাপারগুলো কিন্তু একটুখানি মুডি স্বভাবের তো রয়েইছে, হয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে। তো ওভারঅল যদি দেখা যায় বেটার যাবে, মঙ্গল এখানে উপস্থিত থাকবে, তো একটু আপনি কথাবার্তা একটুখানি বুঝে যদি বলতে পারেন তো বেটার হয়। পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফল আপনার সঙ্গে ঘটতে চলেছে, বুধ আপনার রাশি নবম ঘরে, অর্থাৎ নিজের ঘরে অলরেডি উপস্থিত। বুধের রাশি হচ্ছে আপনার ঘরের নবম ঘর, অর্থাৎ ভাগ্যের ঘরে বুধ উপস্থিত, অর্থাৎ ভাগ্যর ফুল সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো ধরনের কাজে খুবই সফলতা পাবেন। আপনি কোনো ইনভেস্টমেন্ট, লটারি বা এরকম কিছু জায়গায় ফাটকা প্রাপ্তি ও যোগ সম্ভাবনা তৈরি করতে পারবেন। আর সূর্য সেখানে উপস্থিত, বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যার জন্য কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা রয়েছে। নতুন কোনো উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে আপনার পরিচয় ঘটতে পারে, পিতার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে। আর কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতেই হবে। কখনো কখনো আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, যেহেতু কেতু রয়েছে সেখানে, কখনো কখনো আপনার মনসংযোগ সেই জায়গাটায় নাও থাকতে পারে। কখনো কখনো আপনি পিতার সঙ্গে একটুখানি ঝামেলায় জড়িয়ে পড়ছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেতু রয়েছে তো মাঝে মধ্যে মুড সুইং, আপনার মুড সুইং করাবে, তো এটা একটু গুরুত্ব রাখুন। আর ভাগ্য আপনাদের ফুল সাপোর্টেড রয়েছে, ভাগ্য রিলেটেড আপনি যে কোনো ধরনের কাজকর্ম করতে চাইলে অবশ্যই করে ফেলুন, সে জায়গাটা অত্যন্ত ভালো যাবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, আপনার কাজকর্ম কেমন থাকবে বা আপনারা যারা চাকরি করেন বা চাকরি খুঁজছেন তাদের জন্য কেমন হতে চলেছে। দেখুন, কর্মের ঘরে শুক্র উপস্থিত, যার কারণে আপনার লাক্সারিয়াস জীবনযাপন কাটার সুযোগ সম্ভাবনা তৈরি করছে, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তারপরে যেটা হচ্ছে, শুক্র যেখানে উপস্থিত নিজের রাশিতে, অতএব আপনি যাই করছেন একটু আলাদাই হচ্ছে বলতে গেলে, মানে ভিড়ের মধ্যেও আপনাকে কিন্তু আলাদা রকম দেখাচ্ছে, বা আপনার কাজকর্মে আপনার পরিচয় গড়ে তুলছে, বা আপনার কাজকর্মে আপনার পরিচয় দিচ্ছে, এমনটা কিন্তু সম্ভাবনা থাকবে। এটা তেরোই অক্টোবর পর্যন্ত থাকতে চলেছে। তারপরে শুক্র রাশি পরিবর্তন করবে, আপনার একাদশ ঘরে চলে যাবে, শত্রু ঘরে যদিও বা যাবে, তবে আপনার জন্য নতুন কোনো দিশা তৈরি করবে, আপনার মনে ডিজায়ার আনবে, আপনার বেশ কিছু স্বপ্ন আপনার চোখে আসবে, আপনি নতুন কিছু ভাবনা চিন্তা করবেন এবং সেটাকে বাস্তবায়ন করানোর চেষ্টা করছেন বা করবেন, এমনটা সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আর কর্মের জায়গায় উপস্থিত হবে সতেরো তারিখ সূর্যদেব, যার কারণে আপনার অত্যন্ত শুভ ফল ঘটতে চলেছে। আপনার কর্মে ভালো কোনো পরিবর্তন থাকবে, আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির একটা সুযোগ থাকবে, নাম ফেম হওয়ার একটা সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য খুব ভালো।
ব্যবসার জায়গায় খুব ভালোই কারণে মঙ্গলের উপস্থিতি ভালো, শুক্রের উপস্থিতি ভালো, আপনার শনিদেবের উপস্থিতি ভালো, যার কারণে আপনার ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। যারা ব্যবসায়ী মানুষ তাদের জন্য সময়টা খুবই ভালো যাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকতে চলেছে। শুধু আপনি আপনার খরচপাতি একটু কন্ট্রোলে আনবেন, কিছু বেহিসাবি খরচ হলেও হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে, ধ্যান রাখবেন। আপনাদের ওভারঅল যদি দেখা যায় মকর রাশি জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাস। নেগেটিভ প্রভাব বলতে তেমন কিছু নেই, কয়েকটা ব্যাপারে একটু ধ্যান রাখুন, যেটা আগেও বলেছি। আপনার খরচপাতি ধ্যান রাখবেন, স্বাস্থ্য দিকটা ধ্যান রাখবেন, আর ভাই বোনদের সঙ্গে বুঝে চলবেন। কোনো ডিল ফাইনাল করার ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবেন, কোনো কাগজপত্রের সই করার সময় একটু দেখে শুনে নেবেন। এই কয়েকটা ব্যাপারে একটুখানি ধ্যান রাখুন। তো আপনারা কয়েকটা উপাচার ফলো করতে পারেন যাতে আপনার ভাগ্য আরও ভালো থাকবে এবং আরও সেটাকে কার্যকারী করাতে পারেন। সেটা হচ্ছে যে কি আপনারা অবশ্যই শনিদেবের একটা বীজ মন্ত্র রয়েছে, ওটা অবশ্যই পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করুন আর সূর্যদেবকে জল দান করুন সকালে উঠে। তো সেটা কিন্তু অত্যন্ত আপনার ভাগ্যের জন্য, আপনার লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে পারে। তো এই ছিল আলোচনা মকর রাশি জাতক ও জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।